আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা সবার, কেমন আছেন? তো চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিও হচ্ছে আপনার সবজি উত্তোলন। বেশ কিছুদিন আগে আমাদের জমিনে লাল শাক ফেলাইছিলাম, তারপরে মিষ্টি কুমড়া বিচি ফেলাইছিলাম। তো মোটামুটি একতরফা লাল শাক বিক্রি করা হয়ে গেছে উঠাইয়া। তো এখন আবার নেক্সট স্টেপে ফেলানো হয়েছে লাল শাক। এই দেখেন মিষ্টি কুমড়ার ডোকাগুলা মোটামুটি বেশ বড় হয়ে গেছে। পাশাপাশি লাল শাক নতুন করে আবার ফেলানো হয়েছিল। এই দেখেন আমাদের লাউর মাচা, আলহামদুলিল্লাহ লাউ অলরেডি আইসা পড়ছে। এই দেখেন কত সুন্দর লাউ, যে কত মজা গো, খালি খাও না খাও। তো সবাই দোয়া করবেন যাতে করে আরো বেশি বেশি ফলন আসে। আর এই যে আমাদের আপনার কলা গাছ, কলা গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ফলন এসে গেছে। এই দেখেন কলার ছড়ি, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এই দেখেন এই গাছটাতে আরেকটা ছড়ি বের হয়েছে, টোটাল দুইটা ছড়ি বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই দেখেন আমাদের সবজি ক্ষেত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।